আসসালামু আলাইকুম। দুপুর 8টা 79 মিনিটের খবরে সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি বৌমরা এতিম মোহাম্মদ লারা চ্যাংরামা সৈরে দ্বারা। এখন শুনবেন সংবাদ শিরোনাম, বিস্তারিত শুনবেন 6 বছর পরে। শুরুতেই শুনবেন রাজধানীর খবর। রাজধানীতে মাছের গোপন সংবাদের ভিত্তিতে সমুদ্র থেকে গ্রেপ্তার হলেন এক দরবেশ বাবা বিল্লাল এফ রহমান ও তার সহকর্মী পানিসুল হক মিয়া। রাজধানীর মিরপুর এলাকায় এক ভদ্রলোকের বাজারের ব্যাগ থেকে একটি কাঁচামরিচ ছিনতাই। রাজধানীতে মেয়ে শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করতে গিয়ে উল্টা জ্যাম লাগিয়ে দিলেন। রাজধানীর গণভবন থেকে অগণিত ব্লাউজ, পেটিকোট, গুপ্ত ড্রেস ও মদের বোতল উদ্ধার করল সাধারণ শিক্ষার্থীরা। রাজধানীর আজিমপুর কবরস্থানের 3 মরা ব্যক্তিকে ধ্বংসন করল রাসেল ভাইপার। এবার স্থানীয় খবর। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া হইতে মুরগা মুরগির এক বিশাল মিছিল। খুলনায় কুদ্দুসের খামারের পাতিহাঁসকে I love you বলায় একটি নেরিকুত্তার বিরুদ্ধে ইপটিজিং মামলা। চট্টগ্রামের স্থানীয় বাড়িওয়ালাকে হুমকি দিলেন বনের এক বানর। টাঙ্গাইলে বটগাছ থেকে একটি কাউয়ার ডিম পড়ে একটি পাঁচতলা বিল্ডিং ভেঙে চুরমার। বরিশালে ছাত্র আন্দোলনে গিয়ে পুলিশের ধাওয়া খেয়ে এক পিঁপড়ার ডান পা ভেঙে যায়। সাতক্ষীরার একটি মিষ্টির দোকানে 36টি মাছির হামলা। শরীয়তপুরে এক মহিলার শাড়ির আঁচলের সাথে বাড়ি লেগে একটি বাইলগা মাছের 36টি দাঁত পড়ে যায়। এবার হারানো বিজ্ঞপ্তির খবর। গতকাল রাত 3:30 ঘটিকার সময় বেকার আলীর মুদি দোকানের চাউলের বস্তার ভিতর হইতে এক সুন্দর চেহারাধারী একটি তেলাপোকা হারানো গিয়েছে। তেলাপোকাটির চেহারা ছিল গোলগাল ও গাল চোপড়া ভাঙা। তেলাপোকাটির সন্ধান চেয়েছেন তেলাপোকার দাদা হারে হারাম জাদা। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত তেলাপোকার সন্ধান দিতে পারেন তাহলে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এবার শুনবেন আবহাওয়ার খবর। আজ রাত 11টা 85 মিনিটের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বার্মা থেকে মাদারীপুর এসব এলাকায় ঘূর্ণিঝড় দেলোয়ার করবে ঘুরঘুর। এসব এলাকার সকল গরুঘরের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক হইতে ঘন্টায় 6500 কিলোমিটার বেগে দমকা থেকে ঝড়ো হাওয়া, বৃষ্টি ও বজ্রবৃষ্টি সহ বিচ্ছিন্ন হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে ইটপাটকেল ও পাথরের খোয়া পড়ার সম্ভাবনা রয়েছে। এবার সর্বশেষ খেলাধুলার খবর। বিপিএল শেষে বিদেশি খেলোয়াড়দের সাথে ইংরেজিতে final match your perform what happening বলে সাক্ষাৎকার করায় জুনিয়র সাংবাদিক লিয়াকত শেখকে উপরের পদে বরখাস্ত করা হয়েছে। আন্দাররাইতে মাদারীপুরের ডেবরাজ এলাকায় রাজমিস্ত্রি ও সাধারণ জনগণের মধ্যে এক বিশাল ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। রাজধানীতে মাছের গোপন সংবাদের ভিত্তিতে সমুদ্রের মাঝপথ হইতে বিল্লাল এফ রহমান নামের এক দরবেশ বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেখানে আছে আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম। আমরা সরাসরি চলে যাব তার কাছে।
হ্যাঁ লারা, গতকাল যখন আমি পুকুরে নেমে গোসল করতেছিলাম, হঠাৎ তখনই একটি তিমি মাছ এসে আমার বাম কানে একটি গোপন সংবাদ পেশ করে। আমি ওই সংবাদটা শোনার সাথে সাথে 11টা কেলা গাছের ভেরগা নিয়ে অভিযুক্ত সেই দরবেশ বিল্লাল এফ রহমানকে গ্রেপ্তার করি এবং পুলিশকে মিস কল দিয়ে তাকে ধরিয়ে দেই। চলুন আমরা এখন বিল্লাল এফ রহমানের কাছ থেকে মূল ঘটনা শুনে আসি।
আসলে আমরা দেশ ছাড়ার উদ্দেশ্যে সমুদ্রে যাই নাই, আমরা মাছ শিকার করতে সমুদ্রে গিয়েছিলাম। ওনারা শুধু শুধু আমাদের এইভাবে কেলালো।
সমুদ্রে যাওয়ার পর আপনাদের সাথে আর কি কি ঘটলো?
সমুদ্রের মাঝপথে আমাদের সাথে বড় একটা চিংড়ি মাছের সাথে অনেক কথা কাটাকাটি হয়। এমন অবস্থায় চিংড়ি মাছটাকে আমি এমন করে বাহুতে একটা থাপড় মারি, চিংড়ি মাছটি বেহুশ হয়ে যায়।
আচ্ছা, আগে তো আপনার দাড়ি ছিল, এখন দাড়িগুলো কই?
সমুদ্রের মাঝখানে গোসল করার সময় ব্যাঙের পাড় সাথে আমাদের দাড়ির ঘষা লেগা দাড়িগুলো সব পড়ে গেছে।
লারা, এই ছিল বিল্লাল এফ রহমান গ্রেপ্তারের সর্বশেষ খবর। পরবর্তীতে বাতাবি লেবুর বাম্পার ফলন দেখার জন্য আমন্ত্রিত রইল।
এদিকে আমাদের নিজস্ব সাংবাদিক সিদ্দি ফারুক জানিয়েছেন, রাজধানীর মিরপুর এলাকায় গতকাল সকাল 8টা 75 মিনিটের সময় এক পকেটমার এক ভদ্রলোকের বাজারের ব্যাগ থেকে একটি কাঁচামরিচ ছিনতাই করে ঘন্টায় 180 কিলোমিটার বেগে দৌড়ে পালাই যাওয়ার সময় গার্মেন্টসে চাকরি করা মোসাম্মদ কুলসুম বেগমের বুকের সাথে ধাক্কা লেগে পকেটমারটির মৃত্যু ঘটে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে পকেটমারটির বয়স ছিল 185 বছর। এদিকে কুদ্দুসের পাতিহাঁসকে I love you বলায় একটি নেরিকুত্তার বিরুদ্ধে ইফটিজিং মামলা। পুরো খবর শুনবেন আমাদের সহকর্মী বেলায়েত হোসেনের মুখে।
হ্যাঁ লারা, আমরা জানতে পারি যে খুলনায় গতকাল সকালবেলা একটি নেড়ি কুত্তা কুদ্দুসের খামারের পাশ দিয়ে যাওয়ার সময় কুদ্দুসের খামারের একটি পাতিহাঁস কুকুরটিকে চোখ মারলে কুকুরটিও পাতিহাঁসকে I love you বলে। পরে তাদের এই প্রেম মালিক কুদ্দুস মেনে না নেওয়ায় কুকুরটির বিরুদ্ধে ইভটিজিং মামলা করে। এ ব্যাপারে নেড়ি কুকুরটি পলাতক রয়েছে। কেউ যদি উক্ত কুকুরটির সন্ধান দিতে পারেন তাহলে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। খুলনায় কুদ্দুসের খামার হতে বেলায়েত হোসেন।
এছাড়া গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মুরগা মুরগির এক বিশাল মিছিল বের হয়েছে। সেখানে আছে আমাদের সহকর্মী কদবেল হায়দার। আমরা সরাসরি চলে যাব তার কাছে।
আজকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া হইতে মুরগা মুরগির এক বিশাল মিছিল বের হয়েছে। মুরগি বলেছেন, তারা যখন রাতে ডিম পাড়তে যায় তখন শিয়াল তাদের দিকে কুনজরে তাকিয়ে থাকে। শিয়াল থেকে যদি এই কুনজর কন্ট্রোল রাখিতে না পারে তবে অর্ধেক মুরগি ডিম পাড়া বন্ধ করিয়া দিবে। এদিকে সরকার শিয়ালের নজর ঠিক করতে ৬,০০০ সেনাবাহিনী মোতায়েন করে। গোপালগঞ্জ থেকে কদবেল হায়দার।
গতকাল শরীয়তপুরে এক মহিলার শাড়ির আঁচলের সাথে বাড়ি লেগে একটি বাইলগা মাছের 36টি দাঁত পড়ে যায়। সেখানে আছেন আমাদের সহকর্মী, আমরা চলে যাব তার কাছে।
গতকাল শরীয়তপুরে ব্রিজের গোড়ায় এক মহিলা দাঁড়িয়েছিলেন। মহিলাটি দাঁড়িয়ে থাকার সময় আকাশ দিয়ে বিশাল বড় একটা বাইল্লা মাছ উড়ে যাইতেছিল। খবরে জানা যায় মহিলার আঁচলের বাড়ি লেগে বাইল্লা মাছটির 36টি দাঁত ভেঙে জায়গায় পড়ে যায়। এরপর বাইল্লা মাছটি দুঃখ প্রকাশ করেন যে তিনি দাঁত দিয়ে কিছুই চাবিয়ে খেতে পারছেন না। এদিকে আমাদের কদবাল হায়দার বাইল্লা মাছের দাঁত লাগানোর জন্য 36 লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে। শরীয়তপুর থেকে দাঁত লাগা জব্বার দেশ রিপোর্ট।
এবার শুনবেন রাস্তায় মেয়েদের ট্রাফিক পরিচালনার খবর। খবর পড়বেন আমাদের সহকর্মী কদবেল হায়দার।
বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পর ক্ষতিগ্রস্ত দেশ সংস্কারের ও উন্নয়নের দায়িত্ব নেয় সাধারণ শিক্ষার্থীরা। ছেলেরা ধ্বংসকৃত অবশিষ্ট অংশ পরিষ্কারের দায়িত্ব নিলে মেয়েরা ট্রাফিক পরিচালনার দায়িত্ব নেয়। মেয়েদের এমন দেশপ্রেম দেখে মুগ্ধ হয়েছেন ফেসবুক প্রতিষ্ঠাতা মুহাম্মদ ঝলক মির্ধা। মেয়েদের এই ট্রাফিক পরিচালনার ফলে যানজট নিরসনের বিপরীতে উল্টা 6 কিলোমিটারেরও বেশি রাস্তা জামে আটকে রয়েছে। চলুন গাড়ি চালকদের সাথে কিছু কথা বলে আসি। এই যে ভাই, এই যে যানজট লেগে আছে, এর জন্য আপনি কারি দায়ী করতেছেন?
আরে ভাই, রাস্তার মাঝখানে দীর্ঘ সময় ধরে টিকটক আর ছবি তোলার ফলে গাড়ি চলতে পারতাছে না, তাই এই যানজট লাইগা রইছে।
চলুন এই যে আরেকটি ভাই দাঁড়িয়েছেন, তার সাথে কথা বলি। ভাই, আপনি যে বাইক নিয়ে আসলেন, পিছনে ওই মেয়ে ট্রাফিক আপনারে কি জিজ্ঞাসা করলো?
আসলে ওই মেয়ে ট্রাফিক আমার ড্রাইভিং লাইসেন্স দেখতে চাইলো। আমার তো আর ড্রাইভিং লাইসেন্স নাই, তাই আমি কারেন্টের বিল দেখাই দিলাম। পরে বললো ঠিক আছে যাও।
ধন্যবাদ। চলুন আরেকটি ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এই যে যানজট লাগছে, এর কারণ কি আপনি বলতে পারেন?
আরে ভাই, আমার বন্ধু আমার জীবনে এক কাপ চা খাওয়ায় নাই, তবে সে রাস্তার ওই মাইয়ার ট্রাফিক গুলারে পানি, কোক ও রুটি দিয়ে আড্ডা মারতাছে। রাস্তার মাঝখানে আড্ডা দিতেছে দেখে বিশাল জাম লাগছে।
ধন্যবাদ লারা। এই ছিল আমার কাছে রাস্তার সর্বশেষ সংবাদ।
দীর্ঘ 17 বছর ধরে গণভবনটি নোংরা অবস্থায় পড়ে আছে। এবার গণভবনটি পরিষ্কারের দায়িত্ব নিলেন সাধারণ শিক্ষার্থীরা। চলুন দেখে আসি।
হ্যাঁ লারা, আপনি দেখতে পাচ্ছেন গণভবন পরিষ্কারের কাজ চলতেছে। গণভবন থেকে যে যা পাচ্ছে সব ডাস্টবিনে ফেলে দিচ্ছে। আমাদের আর এক সহকর্মী কুদ্দুস মিয়া যা করছে তা ভরা সমাজে বলা সম্ভব না। আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনে দুইজন লোক শাড়ি লইয়া টানাটানি করতেছে। আমার এখন কিছু বলার মতন সময় নাই, আমার এখন অনেক জিনিস নেওয়ার বাকি আছে। এ ভাই, এ আমার একটা শাড়ি দাও, আমার গার্লফ্রেন্ডে দেওয়া লাগবে।
এদিকে ছাত্র আন্দোলনে গিয়ে পুলিশের ধাওয়া খেয়ে বাড়ি ফেরার পথে এক পিঁপড়ার ডান পা ভেঙে গেল। বিস্তারিত শফিকুল ইসলাম।
বরিশাল কাউয়ারচর এলাকায় ছাত্র আন্দোলনে গিয়ে পুলিশের ধাওয়া খেয়ে বাড়ি ফেরার পথে একটি পিঁপড়ার ডান পা ভেঙে যায়। আহত পিঁপড়ার পাটি এক্সরে করার জন্য শাহাবুদ্দিন বিমানবন্দরে পাঠানো হয়েছে।
মেডিকেল রিপোর্টার জানায় পিঁপড়াটি কিছুদিন পর সুস্থ অবস্থায় মৃত্যুবরণ করবেন। ছাত্র আন্দোলনের এই ছিল আমাদের সর্বশেষ খবর। শফিকুল ইসলাম, বরিশাল, কাউয়াচর।
এদিকে সাতক্ষীরার একটি মিষ্টান্ন ভাণ্ডারে 36টি মাছি আক্রমণ চালায়। Desk report, Obaidul Howlader.
সাতক্ষীরার একটি মিষ্টান্ন ভাণ্ডারে লাল চমচম মিষ্টির উপরে 36টি মাছি হামলা চালায়। তাতে কিছু মাছি আহত হয়েছে এবং বেশ কিছু মাছি নিহত হয়েছে। আহতদের মোনালিসা কবরস্থানে জ্যান্ত কবর দেওয়া হয়েছে এবং নিহতদের উড়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। লারা, এই ছিল সাতক্ষীরা থেকে আমার কাছে সর্বশেষ খবর। পরবর্তীতে বাতাবি লেবুর বাম্পার ফলন নিয়ে নতুন এক জায়গায় দেখা হবে।
এদিকে চট্টগ্রামের এক বাড়িওয়ালাকে হুমকি দিল বনের এক বানর। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
গতকাল চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় পাঁচতলা একটি টিনের বাড়ির ছাদে বসে বিড়ি টানছিল বনের এক বানর। বাড়িওয়ালার পালা কুত্তাটি বিড়ির গন্ধে থাকতে না পারায় ছাদে গেল বিড়ি টানতে। এদিকে বাসার মালিক দুজনকে একসাথে বিড়ি টানতে দেখে ফেলে। পরে মালিক কলার সাথে ঘুমের ওষুধ মিলিয়ে খাইয়ে দিলে বানর ঘুম থেকে ওঠে বাড়িওয়ালাকে বাড়ির দলিল দেখার জন্য হুমকি দিলেন। চট্টগ্রাম থেকে মাস্তি মাসুদ, ধন্যবাদ।
দেশে রাসেল ভাইপারের উৎপাত বেড়েছে। রাজধানীর আজিমপুর কবরস্থানের তিন মরা ব্যক্তিকে ধ্বংসন করল রাসেল ভাইপার। আমাদের সহকর্মী সৈয়দ বাদশাহ রাসেল ভাইপার সাপটিকে নয়াচর জুট মিলে ভর্তি করেছেন। সাপটি জানায়, সন্ধ্যা হলে তিন ব্যক্তি এক স্থানে হয়ে বিএনপি ক্ষমতায় আসবে বলে আলোচনা করে। সাপটির এসব কথা পছন্দ না হওয়ায় তাৎক্ষণিক সাপটি ওই তিন ব্যক্তিকে ধ্বংসন করে। ফলে ওই মৃত তিন ব্যক্তি হালকা সর্দিতে আক্রান্ত হন। এবার শুনবেন খেলাধুলার খবর। খেলাধুলার খবর নিয়ে বিস্তারিত বলবেন আমাদের সহকর্মী সাজ্জাদ ইসলাম।
এদিকে আন্দারাইতে মাদারপুর দেবরাজ এলাকায় রাজমিস্ত্রি ও সাধারণ জনগণের মধ্যকার এক বিশাল প্রীতি বিশ্বকাপ ম্যাচের আয়োজন করা হয়েছে। এদিকে রেফারির আদেশে খেলা চলছে তো চলছে। বল পেয়েছে রাজমিস্ত্রি দলের বেলসা মারা ফুতা। ফুতা আবার বলে গুতা না মেরে বিপরীত দলের গোপন স্থানে মারল গুতা। ফলে দুই দলের সংঘর্ষে তাৎক্ষণিকভাবে খেলাটি বন্ধ হয়ে যায়। লারা, এই ছিল আমার কাছে খেলাধুলার সর্বশেষ খবর।